এমন মানুষকে কখনো হারিয়ে যেতে দিওনা যে তোমার সেই সময় সাথে ছিল যখন তোমার কাউকে সব থেকে বেশি প্রয়োজন ছিল। সেই মানুষটিকে কখনো দূরে যেতে দিওনা যে সেই সময় তোমার সাথে ছিল যখন সত্যি তোমার কাউকে দরকার ছিল, যখন তোমায় তোমার প্রতিটা আপন মানুষ দূরে সরিয়ে দিয়েছে, যখন তুমি তোমার প্রতিটা আপন মানুষের কাছে অবহেলার পাত্র, তখন একমাত্র সেই ব্যক্তি তোমার হাতটা ধরেছিল, তোমার পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিল। সেই মানুষটিকে কখনো ছেড়ে যেতে দিওনা যে পুরো দুনিয়ার সাথে তোমার জন্য লড়াই করতে পারে, যে তোমাকে সাহায্য করার জন্য তার নিজের সবটা উজাড় করে দিতে পারে, যে মানুষটি কখনো নিজের স্বার্থ দেখে না, সর্বদা নিঃস্বার্থভাবে তোমার পাশে দাঁড়ায়, সেই মানুষকে কখনো ছেড়ে দিওনা যে কখনো দেখেনি যে সে তোমার থেকে কি পাবে, তোমার কাছে কি তাকে দেওয়ার মতো আসলেও কিছু রয়েছে, শুধুই মনের সাথে মনের মিল বানিয়ে তোমার সাথে এতদিন ছিল, যে কিছু না ভেবেই সব সময় তোমায় প্রতি মুহূর্তে সামলে রাখতে জানে, তুমি সামান্য রেগে গেলে তোমার রাগ গলিয়ে তোমায় হাসাতে জানে, তোমায় বুঝতে পারে, তোমার প্রতিটা সিচুয়েশন সামলে রাখতে জানে। যে মানুষটা তোমায় সব কিছু দিয়েছে, যেটা তুমি চাইতে, যেটা তোমার দরকার ছিল, তার কাছে তোমার মুখ ফুটে বলতে হয়নি একবারও। সে নিজের তাগিদে, তোমার ভালোবাসার তাগিদে, তোমার মন বুঝে তোমার মনের মতো কাজ করে গেছে, তোমায় প্রতিটা সিচুয়েশনে আগলে রেখেছে। যে মানুষটা তোমায় সেই সব কিছু দিয়েছে যেটা তুমি চাইতে, যেটার জন্য তুমি স্বপ্ন দেখেছ, কখনো কাউকে বলতে পারোনি, কিন্তু সে মানুষটা বুঝে নিয়েছে। আমাদের সবার জীবনেই এমন একজন মানুষ থাকে যাদেরকে স্বয়ং ঈশ্বর দেবদূতের মতো আমাদের জীবনে পাঠান। যদি তোমার জীবনেও এমন কেউ থেকে থাকে, তবে তাকে কখনো নিজের প্রয়োজনে কাজে লাগিও না, সুযোগের অপব্যবহার মোটেও করতে যেও না। তারা তোমাদের জীবনে আসে শুধু দুটো জিনিসের জন্য। নাম্বার ওয়ান, ভালোবাসা। নাম্বার টু, ভরসা। এর থেকে আর বেশি কিছু তারা চায় না, বিশ্বাস করো।
অনেক ভাগ্যবান তুমি যে তোমায় ভগবান এমন একটা উপহার দিয়েছে। অনেক লাকি তুমি যে তোমায় ভগবান এমন একজনকে দিয়েছে যে তোমায় পুরোপুরি বোঝে, তোমার ভালো খারাপ সব কিছু নিয়ে তার মাথা ব্যথা রয়েছে। সর্বোপরি সে তোমায় প্রচণ্ড ভালোবাসে। তাই তোমার উচিত এমন মানুষকে সম্মান করা, সেই মানুষটার মর্যাদা রাখা। যে মানুষটা নিজে খুশি থাকুক বা না থাকুক, কিন্তু সে তোমায় সর্বদা খুশি রাখার চেষ্টা করে। সে কখনো তোমার মন ভাঙে না, যে কখনো তোমায় অসম্মানও করে না। এ মানুষগুলো বড্ড সরল হয় জানো তো, তারা সহজে কাউকে ধোকা দেয় না, বরং তারা তো ধোকা দিতেই জানে না। তাই এমন মানুষকে একটু আগলে রাখো। যদি তোমাদের জীবনে এমন কেউ থাকে যে প্রতিটা মুহূর্তে শুধু তোমাদেরকে নিয়েই মাতিয়ে রাখে, তোমায় নিজের প্রায়োরিটি মনে করে, তবে এমন মানুষকে কষ্ট দিও না প্লিজ। তাদেরকে কষ্ট দিলে, তাদেরকে মূল্য না দিলে কিংবা তাদের অপমান করলে এতে তুমি একজন ভালো জীবন সঙ্গীকে হারাবে। তার কারণ, যে সমস্ত মানুষগুলো অনেক বেশি কষ্ট সহ্য করে, তারা ভালোবাসার জন্য চুপ করে থাকে, এই ভয়ে যে যদি সে তোমায় হারিয়ে ফেলে। তারা নিজেদের কষ্টগুলো তোমার কাছে ঠিক তখনই বলবে যখন তোমার খারাপ ব্যবহার তার সহ্যের বাইরে চলে যাবে। আমরা জীবনে সবাই এমন মানুষ পেয়ে থাকি, কিন্তু আমরা নিজেরাই আজকাল সত্যিকারের ভালোবাসাকে বুঝতে পারি না। এটা বলে ফেলি যে কেউ ভালোবাসতে পারে না, আর আমরা নিজেদের এই বোকামিগুলোর জন্যই মানুষগুলোকে হারিয়ে ফেলি আমাদের জীবন থেকে, আমাদের সমাজ থেকে, কিংবা আমাদের স্বপ্ন থেকে। তাই সবসময় মনে রেখো, যদি তোমার জীবনেও এমন মানুষ থেকে থাকে, তবে তাকে একটু বোঝার চেষ্টা করো। জোর করে তার মধ্যে দোষ খুঁজতে যেও না। ওপরে সুন্দর রং কিংবা ভালো পোশাক আশাক কখনোই একটা সম্পর্কের মাপকাঠি হতে পারে না, কখনোই একটা সম্পর্ক শুরু হওয়ার ক্রাইটেরিয়া হতে পারে না। ওপরে সুন্দর রং কিংবা ঝাঁ চকচকে পোশাক আশাক আমাদের সর্বদা ধোকা দিয়ে থাকে। তাই ঝাঁ চকচকে রং নয়, সেই মানুষটার মনের রামধনুটা আমাদের দেখতে হবে।
তা না হলে সারা জীবন বেটার খুঁজতে গিয়ে নিজের জীবনটাকেই হারাতে হবে। আর বলবে যে ভালোবাসা সবার জীবনে থাকে না, ভালোবাসা বলে কিচ্ছু হয় না। এটা শুধুমাত্র তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা। একটা কথা কি জানো তো, যে বিশ্বাস করে ভালোবাসার ওপর আর ভালোবাসাকে সম্মান করতে জানে, তারা জীবনে একটা না একটা সময় ভালোবাসা ঠিক পেয়ে যায়। আর যারা ভালোবাসায় বিশ্বাস করে না, তাদের ভগবান দিয়েও কেড়ে নেয়, কারণ সে থাকতেও তার মূল্য দিতে জানে না, সে ভালো রাখতে জানে না, সে ভালোবাসতে জানে না। তাই তোমার কাছে যদি এমন কোনো মানুষ থেকে থাকে, তাকে আগলে রেখো।